আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম দারুণ কালেকশন, বৈশাখের best quality full sari collection. এই দেখেন শাড়ি, তিনটা শাড়ি কালেকশন নিয়ে আসলাম। সবগুলো তো খোলা পসিবল না, এক যে কোনো একটা খুলে দেখাচ্ছি। এটা আমি খুলে দেখাচ্ছি, একদমই কালারফুলের মধ্যে। এই দেখেন ডিজাইনটা একদমই আনকমন, একদমই নতুন টাইপের কালার। ওয়াও, কত সুন্দর! এই দেখেন এবারের বৈশাখের সেরা কালেকশন, সেরা বাটিক সিল্ক শাড়ি। এটা সিল্ক প্যাটার্নের শাড়ি হবে, খুবই কালারফুলের মধ্যে। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা। এই দেখেন আমি পুরাটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাকে, একদমই কালারফুলের মধ্যে। এই দেখেন শাড়ি, এই দেখেন এটা হবে আঁচলটা, এন্ড এটা হবে আপনার বডিটা। বডিতে ফুল প্রিন্ট করা থাকবে, ফুল প্রিন্ট করা থাকবে, একদম আনকমন টাইপের, খুবই কালারফুলের মধ্যে। এটা একদম আনকমন। এই দেখেন এটা হচ্ছে আরেকটা শাড়ি। এই দেখেন এটা একদম কালারফুল, খুবই কালারফুল। তিনটা শাড়ি একদমই নতুন টাইপের, একদম আনকমন টাইপের শাড়ি। এটা হচ্ছে আপনার বডিটা, এন্ড লাস্ট হচ্ছে এটা হচ্ছে আঁচলটা আমি দেখাচ্ছি। এই দেখেন এটা হচ্ছে আঁচলটা। আঁচলটা খুবই কালারফুল মধ্যে, ডিজাইন গুলো একদম আনকমন টাইপের, নতুন ডিজাইনের মধ্যে করা হয়েছে। এটা ডিজাইনটা তো এই দেখেন এটা হচ্ছে আরেকটা শাড়ি। এটার কালারটা খুবই কালারফুল, খুবই নতুন, একদমই নতুন প্যাটার্নের শাড়ি। এই দেখেন শাড়িটা, এই দেখেন তিনটাই কালারফুলের মধ্যে শাড়ি। তিনটা হচ্ছে এটা আরো কালারফুল, একদম কালারফুলের মধ্যে এই শাড়িটা দেখেন একদম নিতে চাচ্ছেন যারা যারা চাচ্ছেন এই তিনটা শাড়ি নিতে পারেন বৈশাখের কালেকশনের জন্য। আমাদের বৈশাখ কালেকশন চলে আসছে ইতিমধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের Comilla batik Facebook page Comilla batik গ্যালারিতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ।